হাওড়া রেল মিউজিয়ামের ঐতিহাসিক রেলগাড়ি দেখতে দেখতেই যদি রেলগাড়ির ভেতরেই খাওয়া দাওয়ার সুযোগ পাওয়া যায়, তাহলে তোমাদের ঘোরা কমপ্লিট। তাই আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি হাওড়া রেল মিউজিয়ামের রেলগাড়ি রেস্টুরেন্টের ব্যাপারে। হাওড়া স্টেশনে বাস থেকে নেমে সোজা হাঁটতে থাকবে পুরনো স্টেশন থেকে নতুন স্টেশনের দিকে মেইন রাস্তা ধরে। ঠিক পাঁচ মিনিটেই পৌঁছে যাবে Howrah rail museum. Already Howrah rail মিউজিয়ামের একটা ডিটেল ভিডিও আমার চ্যানেলে দিয়ে দিয়েছি। এই মিউজিয়াম কখন খোলে, কখন বন্ধ হয়, কি কি বার বন্ধ থাকে, অল ডিটেল আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। লিংক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। রেল মিউজিয়ামের ভেতরে প্রবেশ করলেই তোমাদের প্রথমেই বাঁদিকে চোখে পড়বে বড় বড় করে লেখা রেল মিউজিয়ামের একটা শেড, যেখানে ভারতবর্ষের রেলের ইতিহাস জানতে পারবে যে আগে ট্রেন কিরকম ছিল, তারপর আস্তে আস্তে যখন ডেভেলপমেন্ট হয়েছে তখন কেমন কি হয়েছে সবই জানতে পারবে। আর মিউজিয়ামে ঢোকার ঠিক ডান দিকটাতেই রয়েছে ইম্পেরিয়াল কিচেন, লাক্সারিয়াস একটা রেস্টুরেন্ট, রেলগাড়ির মতো দেখতে পুরো রেস্টুরেন্টটা। চলো ভেতরটা গিয়ে দেখা যাক। এখানে কিন্তু একটা বাইরে আউটডোর সিটিং ব্যবস্থাও আছে, যেখানে তোমরা বাইরে বসেও খাবার এনজয় করতে পারো। বাইরেটাও খুব সুন্দর, সন্ধ্যেবেলায় আরো ভালো লাগবে যখন লাইটিং গুলো অন করা হবে। আর চাইলে রেলগাড়ির ভেতরে মানে ইনডোরে বসেও তোমরা খাবার এনজয় করতে পারো। রেলগাড়ির ভেতরে প্রবেশ করতেই চোখে পড়বে খুব সুন্দর নিট অ্যান্ড ক্লিন একটা ওয়াশরুম। তারপরে ট্রেনের বগিতে প্রবেশ করার একটা ডোর চোখে পড়বে, আর এই হলো ট্রেনের বগির ভেতরটা, যেখানে বসে খাবারের পাশাপাশি ট্রেনের জানলা দিয়ে সুন্দর ভিউ এনজয় করতে পারবে। চাইলে ট্রেনের জানলা খোলাও রাখতে পারো, আবার চাইলে বন্ধও করে দিতে পারো, what ever. এবার আসি এই রেলগাড়ি রেস্টুরেন্টে কি কি মেনু আছে আর প্রাইস কেমন। এই হলো এখানকার মেনু কার্ড, যেখানে তোমরা চাইনিজ থেকে শুরু করে বেঙ্গলি সব রকমেরই ফুড পাবে। তোমরা চাইলে মেনু কার্ডটা কিন্তু দেখে নিতে পারো ভিডিওটা পজ করে। তো চলো, চলে এসেছে আমাদের খাবার। আমরা অর্ডার করেছি egg fried rice with chilli chicken.
এগ ফ্রাইড রাইসটার প্রাইস হিসেবে কোয়ান্টিটি আমার খুবই কম লাগলো। এগ ফ্রাইড রাইসটার প্রাইস নিয়েছে একশো নব্বই টাকা আর চিলি চিকেনটার প্রাইস নিয়েছে দুশো চল্লিশ টাকা, যেখানে রয়েছে ছ পিস চিকেন। আর এখানে খাবার দাবার প্রাইসগুলো আমার একটু কস্টলি মনে হচ্ছে, কিন্তু খেতে কেমন চলো দেখা যাক। হুম, খেতে কিন্তু দারুণ টেস্ট আছে। প্রাইসটা একটু কস্টলি হলেও স্বাদ নিয়ে কোনো কথা হবে না। আর চিলি চিকেনের কোডিংটা দেখো কতটা পাতলা। আরে চিলি চিকেনটা আর এগ ফ্রাইড রাইসটা দুটোই দারুণ। ধুর, হাত থাকতে আবার চামচ টামচ একদম পোষায় না, হাত দিয়েই খাওয়ার একটা আলাদাই মজা। যাই হোক, প্রীতমেরও কিন্তু খুবই ভালো লেগেছে এখানকার খাবার। চলো এবার তোমাদের রেল মিউজিয়ামের রেলের ভিতরে বসে খাওয়ার সন্ধান তো দিলাম, এবার এখানকার আরো কি কি ঐতিহাসিক তথ্য বা ট্রেন আছে একটু ঘুরে দেখাই। মিউজিয়ামের লেফট সাইড ধরে হাঁটতে হাঁটতে চোখে পড়বে একটা স্টিম ইঞ্জিন। এই ধরনের ট্রেন কিন্তু কুড়ি সেঞ্চুরিতে টানা হতো। মার্সান সন কোম্পানি এই স্টিম ইঞ্জিন তৈরি করেছিল। তারপরে আছে একটা রোলার। সতেরোশো আটাত্তর সালে রিচুয়ার্ড কোম্পানি এই রোলারটা ব্যবহার করত ইনফ্রাস্ট্রাকচার বা ডেভেলপমেন্টের জন্য, অর্থাৎ এই রোলার দিয়েই কিন্তু রেলপথ বা অন্যান্য কাজের জন্য ব্যবহার করা হতো। স্টিম ইঞ্জিন, রোলার দেখতে দেখতে রেলপথ দিয়ে হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম মিনি হাওড়া স্টেশন। এটা কিন্তু একটা সংগ্রহশালা, এটাকে হল অফ হেরিটেজও বলা হয়। মিনি হাওড়া স্টেশনের সামনেই আছে টয় ট্রেন। স্টেশনের সামনে থেকে পুরো মিউজিয়ামটা দুটো রাউন্ড টয় ট্রেনে করে চড়তে চাইলে তিরিশ টাকা দিয়ে তার জন্য তোমাদের টিকিট কেটে নিতে হবে। মিনি হাওড়া স্টেশনের পাশেই আছে টিকিট কাউন্টার, সেখান থেকেই টিকিট কেটে নিতে পারো। চলো এবার এই সংগ্রহশালার ভেতরে ঢুকে দেখা যাক। ভেতরে একটা হাওড়া স্টেশনের মিনিয়েচার মডেল আছে। এটা হলো একটা টোকেন ইনস্ট্রুমেন্ট। তারপরে এটা একটা লিভার ফ্রেম মডেল।
ভারতীয় রেলের কিছু ছবি আর তার সাথে জড়িত প্রচুর জিনিস রাখা হয়েছে এখানে। রেল লাইনের একটা মডেলও এখানে আছে এই হল অফ হেরিটেজে। হল অফ হেরিটেজ থেকে বেরিয়ে সামনেই রয়েছে একটা বিশাল স্তম্ভ, যেখানে খোদাই করা আছে সাউথ ইস্টার্ন রেলওয়ের ইতিহাস। আর এই স্তম্ভ বরাবর সোজা হেঁটে গেলেই দেখতে পাবে পাকিস্তানের ট্রেন থেকে শুরু করে নানা ধরনের ঐতিহাসিক ট্রেন, যেগুলো গোটা একটা রেল লাইন জুড়ে দাঁড়িয়ে আছে। তো চলে এলাম কোনো টিকিট পাসপোর্ট ভিসা ছাড়াই পাকিস্তান ট্রেনের সামনে। বাংলাদেশ যখন ইস্ট পাকিস্তান ছিল তখন কিন্তু এই ট্রেনটি চালানো হতো। তারপরে উনিশশো একাত্তর সালের যুদ্ধের সময় ইস্ট পাকিস্তান বা আজকের বাংলাদেশের ট্রেন ঢুকে পড়েছিল ভারতীয় সীমানার মধ্যে, তখনই তাকে হেফাজতে করে নিয়েছিল আমাদের সেনাবাহিনী। তখন থেকেই এটা ডিসপ্লেতে রাখা। আগে ছিল ব্যান্ডেল ওয়ার্কশপে, এখন এখানে শোভা পাচ্ছে। তারপরে আছে একটা ছাব্বিশ হাজার সাতশো একষট্টির এইচজিএস এর একটা ট্রেন। আরো অনেক ট্রেন আছে ভারতবর্ষের রেলের ইতিহাসে। তোমরা এখানে আসলে জানতে পারবে যে আগে ট্রেন কেমন ছিল, তারপর আস্তে আস্তে যখন ডেভেলপ হয়েছে তখন কেমন কি হয়েছে সব জানতে পারবে। তারপরে এই যে বাসের মতো দেখছো, এটা কিন্তু বাস নয়, চলতো রেল লাইনের ওপর, তাই এর নাম হচ্ছে রেল বাস। এই ট্রেনটি বাষ্পীয় ইঞ্জিন ন্যারোগজ বিকে থার্টিন এর একটা মডেল। এটা উনিশশো সতেরো থেকে উনিশশো বিরানব্বই পর্যন্ত চালানো হয়, মেইনলি কাটোয়া বর্ধমান লাইনে। এটা একটা হাইড্রোলিক ক্রেন।
এটা বিপর্যস্ত ট্রেনকে সরাতে কাজে লাগে। এটা তিরিশ টন পর্যন্ত ওজন তুলতে পারে। এই মিউজিয়াম না থাকলে হয়তো এই ইঞ্জিনগুলোকে স্ক্র্যাপ মেটাল বা হয়তো লোহার দামে অন্য কোনো কাজে ব্যবহার করা যেত, কিন্তু এই মিউজিয়াম থাকায় কত অজানা তথ্য আমাদের দিচ্ছে আজ। এটা হচ্ছে একটা ক্যারেজ ওয়াগন, উনিশশো দশে তৈরি বার্মিংহাম রেলওয়ের জন্য। এটা মিউজিয়ামকে ডোনেট করেছে কাঁচরাপাড়া ওয়ার্কশপ। তো তোমাদের এই হাওড়া রেলওয়ে মিউজিয়ামের সম্পর্কে সব তথ্য শেয়ার করে দিলাম। রেল মিউজিয়ামের পাশাপাশি একই সাথে রেলগাড়ির রেস্টুরেন্ট সব তথ্য। আর হ্যাঁ, আরো একবার বলছি, যদি এর সম্পর্কে আরো বিস্তারিত জানতে চাও, আমার চ্যানেলে অলরেডি একটা ডিটেল ভিডিও দেওয়া আছে, গিয়ে দেখে আসতে পারো। লিংক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিও। আজকের জন্য এইটুকুই, দেখা হবে আবার পরের ভিডিও নিয়ে। টাটা।